যারা লাইলাতুল কদর খুঁজবেন বা খুঁজে পেতে চান তারা এই পাঁচটা জিনিসের প্রতি নজর রাখতে পারেন এবার প্রশ্ন লাইলাতুল কদরের রাত্রিতে আপনি কি করবেন আয়সহা থেকে বনিত তিনি বলেন বোখারি প্রবেশ করতেন তিনি বেঁধে নিতেন এবং তার পরিবার পরিজনকে জাগরণ করতেন এই হাদিস আইসারাজ্লা বুঝাতে চাচ্ছেন যে অন্য এক হাদিসে আরেকটা হাদিস বলে নেই তারপরে সেটা ইবনে মাজার এক নম্বর হাদিস আর

এই দুইটা হাদিসকে সামনে রেখে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পূর্বের সকল গুনা এবং যার পরের সকল গুনা ক্ষমা করে আল্লাহ সুবহানাহু তাআলা ক্ষমা করে দিয়েছেন যিনি শ্রেষ্ঠ নবী এই নবী ও লাইলাতুল কদরকে খোঁজার জন্য এত পরিশ্রম করতেন এত পরিশ্রম করতেন যে কল্পনাতে লাইলাতুল কদরকে খোঁজার জন্য তার পরিশ্রমের সীমা কথার বাক্য দিয়ে ফুটিয়ে তোলা অসম্ভব যার পূর্বের এবং পরের সকল গুণকে ক্ষমা করা হয়েছে তিনি যদি লাইলাতুল কদরকে খুঁজার জন্য নিজের পরিবার পরিজনকে জাগরণ করার নির্দেশ দেন এবং নিজে রাত্রি জাগরণ করেন এবং অত্যন্ত শক্তভাবে পরিশ্রমের মাধ্যমে লাইলেতুল কদরকে খোঁজার চেষ্টা করেন তাহলে আমার এবং আপনার মতো যারা অধম যাদের যারা পাপের সাগরে হাবুডুবু খাচ্ছি আল্লাহ সাহানার ক্ষমার যাদের প্রয়োজন রয়েছে তাদের লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করা কতটা উচিত সম্মানিত উপস্থিতি আমাদের মাঝে অনেকেই রয়েছে যে আমরা নেটে ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে ফেসবুক চালাতে চালাতে রাত্রি জাগরণ করে দিই টিভি দেখতে দেখতে রাত্রি অতিক্রম করে ফেলি রাত দুটায় তিনটায় চারটে পাঁচটায় এবং সকালের দিকে ঘুম যাই তো দুনিয়াবি কাজে যদি এত পরিশ্রম করতে পারেন তো একটা রাসুল অনুসরণের জন্য এবং নিজের জীবনের সকল গুনাহকে আল্লাহর কাছ থেকে ক্ষমা করে নেওয়ার জন্য রাত্রিতে জাগরণ করা আপনাদের সকলের উচিত অন্তরে যদি থেকে থাকে তাহলে তার অবশ্যই উচিত নিজের গুনাহকে ক্ষমা করে নেওয়ার জন্য এবং আল্লাহর রহমত এবং বরকতকে হাসিল করার জন্য রমজানের শেষ দশ রাত্রি আর তিন চার দিন পর শুরু হচ্ছে এই শেষ দশ রাত্রিতে অত্যাধিক হারে পরিশ্রম করা এবং পরিবার পরিজনী ত্রিপুত্র পুত্র সহ সকলকে সাথে নিয়ে আল্লাহ রহমত এবং বরকত কে হাসিল করার আপ্রাণ চেষ্টা করা একজন মুসলিম হিসেবে একজন মুমিন হিসেবে আমার এবং আপনার কর্তব্য

হে আল্লাহ তুমি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসো অতএব আমাকে ক্ষমা করে দাও হে আল্লাহ তুমি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসো অতএব আমাকে ক্ষমা করে দাও লাইলাতুল কদর রাত্রিতে এই দোয়াটা অত্যধিক করে পড়বেন আপনারা আমার সাথে একবার পড়ুন আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নাকা ইনবা আফউন তুহিবুল আফওয়া সাআফু আননি কাফু আননি এই দোয়া পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নির্দেশ দিয়েছেন লাইলাতুল কদরের রাত কিভাবে কাটবেন আমাদের সমাজে লাইলাতুল কদরকে লাইলাতুল কদর কিনে কয়েকটি বিভ্রান্তিকর যে আমলগুলো যেগুলোকে বেদাত বলা যায় আমাদের সমাজে প্রচলিত এই বিষয় এখন সংক্ষেপে বলবো এক নাম্বার হচ্ছে লাইলাতুল কদরকে নির্দিষ্ট করে নেওয়া যে 27 রাতে লাইলাতুল কদর হয় 27 রাতে লাইলাতুল কদর হয় এই মর্মে নির্দিষ্টভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি পক্ষ থেকে কিছুই প্রমাণিত নয় রাসূল সাল্লাল্লাহু পক্ষ থেকে সহি যেটা প্রমাণিত যে লাইলুল কদর রমজানে হয় শেষ দশকে বিজোর রাত্রিতে খুঁজতে হবে কোন নির্দিষ্ট রাত রাসুল সাল্লাহসাল্লাম করে দিয়ে যান নি লাইলুল কদরের জন্য সুতরাং নির্দিষ্টভাবে সাতাশে রাত্রিতে লাইলুল কদর খোঁজা রাসুল সাল্লাহ আলাইসালামের সুন্নাত বিরোধী তার যদি প্রয়োজন হয় রমজানের শেষ দশ রাত্রিতে জাগরণ করার তাহলে আপনি কে শুধু সাতাশে রাত্রিতে জাগরণ করার যেই লোকের পূর্বের এবং পরের সকল গুণ ক্ষমা করা হয়েছে তিনি শেষ দশ রাত্রিতে পরিশ্রম করছেন পরিবার পরিজন নিয়ে আহাল পরিবার নিয়ে আল্লাহ রহমত এবং বরকত হাসিল করার জন্য তাহলে আপনি কোন লাট সাহেব কোন ক্ষমতাবান পুরুষ যে শুধুমাত্র সাতাশে রাত্রি জাগরণ করে আল্লাহর রহমত পেতে চান আপনাকে পরিশ্রম করতে হবে নবীকে যদি পরিশ্রম করা লাগে তো আপনাকেও পরিশ্রম করতে হবে রমজানের শেষ দশ রাত্রিতে কঠোর এবং কঠিন পরিশ্রম করতে হবে লাইলাতুল কদের রাত্রিতে জাগরণের নামে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মসজিদে ওয়াজ মাহফিল খাওয়া দাওয়ার আয়োজন বক্তব্য বা ল্যাপটপ কম্পিউটারের বক্তব্য বলেন আর আয়োজনের মাধ্যমে বক্তব্য বলেন বা খাওয়া দাওয়ার আয়োজন বলেন সবই থাকে এগুলো সবই লাইলাতুল কদরের নামে লাইলাতুল কদরের সাথে ছেলে খেলামো লাইলাতুল কদরের সাথে ঠাট্টা লাইলাতুল কদরের সাথে চিটকারি লাইলাতুল কদর এই জাতীয় আমল রাসুল সাল্লাহামের পক্ষ থেকে প্রমাণিত নয় তিনি পরিবার পরিজন সহ জাগতেন বাড়িতে জাগতেন জনগণকে সাথে নিয়ে মসজিদে হৈ করার মাধ্যমে খাওয়া দাওয়ার আয়োজনের মাধ্যমে পিকনিকের নাম লাইলাতুল কদর নয় খাওয়া দাওয়ার আয়োজনের মাধ্যমে পিকনিকের নাম লাইলাতুল কদর নয় আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়ার ক্ষমা নেওয়ার জন্য রহমত এবং বরকত হাসিল করার জন্য পরিবার পরিজন সহ আহাল পরিবার সহ বাড়িতে আট রাকাত তারাবির সালাত এবং তিন রাকাত বেদের প্রথম চার রাকাত দীর্ঘভাবে ভাবে তেলাওয়াতের মাধ্যমে কোরআন তেলাওয়াত মুখস্থ না থাকলে সূরা নাস সূরা ফালাক ইখলাস এটাই পড়তে থাকুন কুল আউযু নাস কুল আউযু ফালাক এই সূরা আপনি আয়াতে পড়তে থাকুন একবার দুইবার তিনবার দাঁড়িয়ে থাকুন সিজদাতে যান অনেকক্ষণ সিজদায় থাকুন রুকুতে যান অনেকক্ষণ রুকুতে থাকুন এইভাবে যখন চার রাকাত সালাত শেষ হবে তখন ঘরের বাতি আলো নিভিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দুই হাত উত্তোলন করে অধর ধারায় কাঁদুন আজকে আল্লাহর কাছ থেকে রহমত এবং বরকত নিতেই হবে আল্লাহর কাছ থেকে ক্ষমা হাসিল করতেই হবে তারপরে যখন অনেক কান্দাকাটি করার পর চোখ দিয়ে যখন অঝর ধারায় পানি পড়ছে নিজের গুনাহ এবং পাপের জন্য যখন আপনি অনুতপ্ত তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন পরে আবার বাকি চার রাকাত পড়ুন তারপরে বেতের পড়ুন এইভাবে এক এবং বরকত হাসিলের জন্য লাইলাতুল কদর জাগ্রত করতে হবে পিকনিকের নাম লাইলতুল কদর নয় অনুষ্ঠানের নাম লাইলতুল কদর নয় শুধু সাতাশের রাত্রিতে জাগরণ করার নাম লাইলাতুল কদর নয় সম্মানিত উপস্থিতি লাইলাতুল কদর এই মহান রাত্রি সম্পর্কে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলাম আল্লাহ সব আমাদেরকে অর্থ ল কদরকে অত্যন্ত সুন্দরভাবে তার ইবাদতের মাধ্যমে তার রহমত এবং বরকত হাসিল করার মাধ্যমে তার করুণা প্রাপ্তির মাধ্যমে এবং নিজের ক্ষমা নেওয়ার মাধ্যমে উদযাপন করার তৌফিক দান করুক আল্লাহ আমি